নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমি বলেছিলাম যে নতুন বছরে কি সেই 2020-র মতো তৃণমূল পাল্টা আঘাত আনবে, মানে বিজেপির দল ভাঙিয়ে দেবে, যেটা 2020-তে বিজেপি করেছিল মুকুল রায় এবং কৈলাস বিজয়বর্গীয়র নেতৃত্বে তৃণমূলের বিভিন্ন নেতা, মন্ত্রী, বিধায়কদেরকে ভাঙিয়েছিল। তো ভোটের আগের বছর এসব দামামা বাজে, এসব সংক্রমণের মতো ছড়িয়ে পড়ে। তো দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। খোদ শুভেন্দু অধিকারীর খাস তালুক পূর্ব মেদিনীপুর এবং শুভেন্দুর নিজের বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে বিজেপিতে ভাঙন হয়েছে। সেখানকার তমলুক সাংগঠনিক জেলার হচ্ছে সদস্য অশোক করণ, তিনি দল ছেড়েছেন এবং একই সঙ্গে nandigram ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দাস, তিনিও দল ছেড়েছে এবং সঙ্গে জনা 50 সদস্য সমর্থক নিয়ে তারা তৃণমূলে যোগদান করেছেন। এ তো গেল নন্দীগ্রামের কথা। এরপরে আসি হলদিয়ায়। সেখানে সুতাহাটায় কুকড়াহাটি গ্রাম পঞ্চায়েতের এক সদস্য মধুসূদন দাস, তিনিও দল ছেড়েছেন। নন্দীগ্রামে বিজেপির এই দলত্যাগের পরে, বিজেপির এই নেতাদের দলত্যাগের পরে সেখানকার নেতা প্রলয় পাল বলেছেন যে ওদের দল ছাড়া বিজেপির কোনো সাংগঠনিক ক্ষতি হবে না। এবং একইভাবে হলদিয়ার নেতা তপন বন্দ্যোপাধ্যায় বলেছেন যে শাসক দল এদেরকে ভয় ও প্রলোভন দেখিয়ে দল থেকে ভাঙিয়ে নিয়ে গিয়েছে। এইরকম ধরনের তারা প্রতিক্রিয়া জানিয়েছেন। এবং দেখা গিয়েছে যে নন্দীগ্রামে এই দলত্যাগের পরে গোকুলনগরের বৃন্দাবন চকে 3 বছর বাদে গত বুধবার 1 জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে সেখানে পতাকা উত্তোলন হয়েছে। তো এতে গেল শুভেন্দুর খাস তালুক nandigram হলদিয়ার ঘটনা। এবার আসি এই একই সময়ে প্রায় হচ্ছে সন্দেশখালী। এই সন্দেশখালী আন্দোলনের মুখ সুজয় মণ্ডল ওরফে সুজয় মাস্টার, তিনিও মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী যাওয়ার আগের দিন তিনি দলত্যাগ করেছেন, করে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন। এবং অনেকেই বলছেন যে এই সুজয় মাস্টারই হচ্ছেন রেখা পাত্র, যিনি বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী তথা আন্দোলনের মুখ ছিলেন, সে রেখা পাত্রের রাজনৈতিক গুরু। তো সুজয় মাস্টার তিনি দলত্যাগ করার পর বলেছেন যে তাদের এই আন্দোলন কখনো তৃণমূল বা সরকারের বিরুদ্ধে ছিল না, তাদের আন্দোলন ছিল কিছু দুষ্কৃতির বিরুদ্ধে। তো সরকার পদক্ষেপ করেছে, করার পরে সেখানে শান্তি ফিরে এসছে এবং অনেকেই যেসব দাবি নিয়ে আন্দোলন করেছিলেন সে সব দাবি তাদের পূরণ হয়েছে। তাই তিনি এবার শাসক দলের সঙ্গে থেকে কাজ করতে চান, তাই তিনি দলত্যাগ করেছেন। এবং নন্দীগ্রামে যারা বিজেপি থেকে দলত্যাগ করেছেন, বিশেষ করে তমলুক সাংগঠনিক জেলার সদস্য এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তারা বলেছেন যে গত 3.5-4 বছর ধরে তারা দেখছেন যে এখানে একটা ভয়ের পরিবেশ তৈরি হয়েছে, শাসক দলের লোকজনকে খুন খারাপি করা হচ্ছে এবং পঞ্চায়েতে যারা ক্ষমতা রয়েছেন তাদের মধ্যে একটা দুর্নীতির কথা তারা বলেছেন যে তাদের মধ্যে দুর্নীতি গ্রাস করেছে, এসব কারণে তারা দল ছেড়েছেন, এসব ধরনের প্রতিক্রিয়া হয়েছে। তো আমি যেটা বলতে চাইছি যে nandigram বা সন্দেশখালী নয়, আসলে এই দলত্যাগ, দল ছেড়ে অন্য দলে যাওয়া, এটা কিছুটা সংক্রামক ব্যাধির মতো কাজ করে। এক জায়গায় শুরু হলে সেটা ক্রমশ চলতে থাকে বা বাড়তে থাকে। ইতিমধ্যে আপনারা জানেন যে বিধায়কদের নিয়েও জল্পনা শুরু হয়েছে এবং যেটুকু শোনা যাচ্ছে তৃণমূল এবং বিজেপি সূত্র থেকে যে 6 জন বিধায়ক বিজেপির, তারা কিছুটা তৃণমূলের দিকে পা বাড়িয়ে রয়েছেন এবং যে এর মধ্যে রয়েছে দক্ষিণবঙ্গের 2 জেলার 2 বিধায়ক এবং উত্তরবঙ্গের 4 জন বিধায়ক। তো শোনা যাচ্ছে এও যে, বা শোনা গিয়েছে তৃণমূল সূত্রে যে 2 জন বিধায়ক ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়ে তাদের দলে যোগদানের ইচ্ছা প্রকাশ করেছেন, তৃণমূলে যোগদানের ইচ্ছা প্রকাশ করেছেন। এবার বিবেচনাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় করবেন এবং 6 জন বিধায়ক যে রয়েছে পা বাড়িয়ে রয়েছে সেটা বিজেপির নেতৃত্ব জানেন এবং এর মধ্যে একজন বিধায়ক যিনি বিধানসভায় একটা কাণ্ড ঘটিয়েছিলেন যে কোনো একটি ইস্যুতে বিজেপি সদস্যরা, বিধায়করা তারা বয়কট করে, অধিবেশন বয়কট করে বেরিয়ে আসে, কিন্তু ওই বিধায়ক তিনি তার আসনে বসেছিলেন। এই নিয়ে একটা জল্পনা শুরু হয়েছিল তখন, গত যে সেশন হয়ে গেছে শীতকালীন অধিবেশন, সেই সেশনে। তো এখন এই বিজেপি বিধায়করা যে পা বাড়িয়েছেন, স্বভাবতই এটা হবে। অনেকেই মনে করছেন যে 2019 সালে লোকসভা ভোটে বিজেপি 18টি আসন পাওয়ার পরে 2021 সালের ভোট পর্যন্ত যে দামামা তারা বাজিয়ে দিয়েছিলেন, বিশেষ করে 2020 সালে ক্ষমতায় এসে যাচ্ছেন এরকম একটা আবহাওয়া, একটা বাতাবরণ তৈরি হয়েছিল, মিডিয়াও প্রচুর প্রচার করেছিলেন বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। তখন ঝাঁকে অনেকেই, অনেক তৃণমূল বিধায়ক, নেতা, মন্ত্রী তারা মনে করেছিলেন যে তৃণমূল হয়তো তৃতীয়বারের জন্য সরকার আসতে পারবে না, একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, বিজেপির নেতারা সেই রকম একটা প্রচার করেছিলেন। তারা মনে করেছিলেন যে বিজেপি হয়তো ক্ষমতায় এসে যাবে 21-এ, এবং স্লোগানও উঠেছিল এবারে হাফ 21-এ সাপ। তো সেই কারণে তারা একটা ইতস্তত মনোভাব ছিল তাদের মধ্যে যে আদৌ তারা তৃণমূলের টিকিটে জিততে পারবেন কিনা, তৃণমূল ক্ষমতায় আসতে পারবেন কিনা, এইরকম একটা অবস্থা থেকে তারা পা বাড়িয়েছিলেন, যোগাযোগ রাখছিলেন, রাখতে রাখতে একটা সময় এসে তারা দলত্যাগ করেন। এবার কিন্তু এই 24-এর লোকসভা ভোটে যা ফলাফল হয়েছে, তারপরে বিজেপির পক্ষে সেই হাওয়া, বিজেপির আসন কমে যাওয়া, 26 সালে বিজেপি ক্ষমতায় আসবে এইরকম বুক বাজিয়ে বলার মতো কোনো নেতা এই মোমেন্টে পশ্চিমবঙ্গে কেন সারা দেশের বিজেপির কেউ নেই যে তারা এসে পশ্চিমবাংলা মাটিতে দাঁড়িয়ে বলবেন যে 26 সালে বিজেপি ক্ষমতায় আসবে। শুভেন্দু অনেক অঙ্কটঙ্ক করছেন, তিনি হিন্দু ভোট অমুক তমুক 38% ভোট পেয়েছি, আর 5% ভোট বাড়াতে পারলেই হচ্ছে তৃণমূলের ভোট কমে যাবে, বামেদের কিছুটা ভোট কমে যাবে, আর আমরা 43% ভোট পেয়ে সরকারে চলে আসবে। এসব অঙ্ক কষছে। অঙ্ক কষার পর হিন্দুত্বের নানান ধরনের স্লোগান টোগান দিচ্ছেন, অনেক হিন্দুত্বের কথা বলছেন। এবং এখন দেখা যাচ্ছে যে শুভেন্দু পতাকা থেকে শুভেন্দু গীতা প্রেম বেশি হয়ে গেছে, শুভেন্দু গীতা নিয়ে মিছিল টিছিল করছেন, সবসময় হচ্ছে সাধুদের সঙ্গে অনেক মিছিল টিছিল করেছেন, কপালে তিলক পরে এখন এইসব করছেন। শুভেন্দু যতটা না বিজেপির কথা বলছেন তার থেকে হিন্দুত্বের কথা বেশি বলছেন। bangladesh ইস্যুতেও প্রচুর হিন্দুত্বের হয়ে তিনি কাঁদছেন, কিন্তু bangladesh ইস্যুটা শুভেন্দু একা নিতে পারেননি, কারণ ওটা কিছুটা হাতছাড়া হয়ে গেছে। কারণ এখন এ রাজ্যে সব দলই হচ্ছে বা দেশের বিভিন্ন রাজনৈতিক দলই bangladesh ইস্যুতে সংখ্যালঘুদের অত্যাচার নিয়ে তারা সরব হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা bangladesh কে বিষয়ে বেশ কিছু মন্তব্য করেছেন। তো এটা নিয়ে শুভেন্দু আর একা যে বাজিমাত করবেন সেটা আর এখন হয়নি। যাই হোক, তবুও তিনি চালিয়ে যাচ্ছেন, বা সাধু টাধুদের নিয়ে বা হিন্দুত্বের কথা বলে যাচ্ছেন। শুভেন্দু ওই 5%-এর গল্প যে হিন্দু ভোট আর বাড়াতে পারলেই বামেদের যারা ভোট দেয় তাদের যদি সেরকম হিন্দু ভোট 5% টেনে আনা যায় বা তৃণমূল থেকে যদি কিছু হিন্দু ভোট টেনে আনা যায়, সেসব অঙ্ক কষে যাচ্ছেন। হিন্দু ভোটের অঙ্ক কষছেন মূলত, রাজনৈতিক অঙ্ক নয়। রাজনৈতিক স্লোগান বা রাজনৈতিক যে তৃণমূলকে রাজনৈতিকভাবে আক্রমণ করে ভোট বাড়ানো সেটা অঙ্ক নয়। শুভেন্দুর মূল অঙ্ক হচ্ছে হিন্দু ভোট। কিন্তু শুভেন্দুর একটু জানা উচিত যে লোকসভা ভোটে এটা আগেও বামেদের সময় হয়েছিল, বামেরাও এটা উপলব্ধি করেছিল যে যখন লোকসভা ভোট আসে সেখানে সর্বভারতীয় কোনো দল যখন সেখানে প্রতিদ্বন্দ্বিতা করে, আমাদের রাজ্য কেন বিভিন্ন রাজ্যেই হয়েছে, স্থানীয় স্তরে যে আঞ্চলিক দলকেই তারা ভোটে জেতাক না কেন বিধানসভাতে, লোকসভার সময় তারা একটা শক্তিশালী সরকার বা একদলীয় সরকার হতে পারে এরকম একটা সম্ভাবনা থেকে বড় দল যারা থাকে, আগে কংগ্রেস এই সুবিধাটা পেয়েছে, পরবর্তীকালে বিজেপি সেই সুবিধাটা পাচ্ছে। লোকসভা ভোটের সময় সেই কাস্টিংটা হচ্ছে একটু অন্যরকম হয়ে যায়। অনেকেই আছে হয়তো তৃণমূলকে সমর্থন করে এখানে তারা রাজ্যে ক্ষমতায় আসার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হাতে যাতে এ রাজ্যের দায়িত্ব থাকে তারা তৃণমূলকে ভোট দেন, কিন্তু লোকসভা ভোটের সময় তারা মনে করেন যে একটা একদলীয় সরকার হোক, বিজেপির মতো একটা সর্বভারতীয় দল, তারা একটা শক্তিশালী সরকার গঠন করতে পারবে, এরকম ইস্যুতে তারা, এই ইস্যুতে তারা ভোটটা দেন। এবং অনেকেই এই জগা খিচুড়ি দল বা জোট সরকারের উপর অনেকে সেই ভালো ধারণা নেই, কারণ আগে অনেক জোট সরকার ভেঙে দিয়েছে। এই ক্ষেত্রে একটা ভালো সুবিধা কেন্দ্রীয় সরকার যারা থাকে বা একদলীয় বড় দল যারা থাকে তারাই সুবিধাটা পায়। কংগ্রেস আমলেও কংগ্রেস পেয়েছে, এখানে বামেরা ভোট পেয়েছে, যে জিতেছে বারে বারে, 7বার সরকার গড়েছে, কিন্তু লোকসভা ভোটের সময় কংগ্রেসের ভোট কিন্তু বিধানসভা ভোটের তুলনায় অনেকটা বেশি থাকতো এবং ওই কংগ্রেসের নেতৃত্বে একদলীয় সরকার হবে, শক্তিশালী সরকার হবে, এই ইস্যুতে অনেকে ভোট দিত। শুভেন্দু বোধহয় সেটা ভুলে গিয়েছেন। আর লোকসভা ভোট আর বিধানসভা ভোট এক নয়, কিন্তু তবুও সেই লোকসভা ভোটের পরিসংখ্যান ধরে তার সঙ্গে একটু হিন্দু ভোট পাঞ্চ করে দিয়ে হচ্ছে তিনি ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন এবং এখন হিন্দুত্বের স্লোগান দিচ্ছেন, তিলক পরে গীতা টিতা নিয়ে তিনি মিছিল টিছিল করছেন।
সাধুদের সঙ্গে অনেক সমাবেশ সমাবেশ করেছেন গেরুয়া ঝান্ডা নিয়ে, যত না বিজেপির ঝান্ডায় করেছেন তার থেকে সাধুদের সঙ্গে বেশি করেছেন। বাংলাদেশ ইস্যুতে হইচই করছেন, এখনো করে যাচ্ছেন। তা শুভেন্দুর মূল হচ্ছে কার্ড হচ্ছে হিন্দু। তো শুভেন্দুর হিন্দু কার্ড খেলে যে বিধানসভার উপনির্বাচনগুলো যে হয়ে গেছে নভেম্বরে, তাতে খুব একটা সুবিধার কিছু হয়নি, শুভেন্দু নিজেও বুঝতে পারছেন। এমনকি তার নিজের জেলায় সমবায়, দুটো বড় সমবায় ব্যাংক কাঁথি এবং তমলুক, সেখানেও বিজেপি গোহারা হেরেছে। এখন এইসব হিন্দুত্বের স্লোগান খাচ্ছে না দেখো হচ্ছে শুভেন্দু চালিয়ে যাচ্ছেন এবং তিনি একা বিজেপির মাঠে একাই রয়েছেন, সুকান্ত মজুমদারের পাত্তা নেই, তোমার দেখা নাই গো তোমার দেখা নাই, অনেক বিজেপি কর্মী সমর্থকরাই বলছেন। dilipghosh থেকেও নেই, তার কোনো পদ নেই, পদহীন। শুভেন্দু একাই মাঠে খেলছেন এবং হিন্দুত্বের স্লোগান নিয়ে খেলছেন। যাই না শেষ পর্যন্ত শুভেন্দু এই ভাঙন আটকাতে পারবেন কিনা, কারণ সিগনিফিকেন্ট হচ্ছে নন্দীগ্রামে কিন্তু ভাঙন শুরু হয়েছে এবং nandigram হলদিয়ায় ভাঙন শুরু হয়েছে, সন্দেশখালীতে ভাঙন শুরু হয়েছে। এই ভাঙন কিন্তু সংক্রামক ব্যাধির মতো ছড়াতে পারে এবং যদি আগামী দিনে যদি বিজেপির বিধায়কদের মধ্যে কয়েকজন যেহেতু পা বাড়িয়ে রয়েছেন, বিজেপি এবং তৃণমূল সূত্রেই খবর, এরা যদি যোগদান করে তাহলে কিন্তু চাপ আরো বিজেপির বেড়ে যাবে এবং বিজেপির এখন সাংগঠনিক অবস্থা বা প্রেসিডেন্ট নেই বললেই চলে, কারণ তিনি পার্ট টাইম প্রেসিডেন্ট হয়ে গেছে। যা অবস্থা, সামনের দিনে বিজেপি প্রেসিডেন্টের নাম ঘোষণা হতে হতে ফেব্রুয়ারির মাঝামাঝি চলে যাবে। এরকম একটা ছন্নছাড়া অবস্থাতে হয়তো বিজেপি বিধায়কদের কেউ কেউ তার আগামী বছর বিধানসভায় জিততে পারবেন কিনা সেই নিয়ে তাদের মধ্যে আশঙ্কা রয়েছে। সে কারণে তারা হয়তো দলবদল করতে পারেন এবং দলবদলটাও কিন্তু এই সংক্রামক ব্যাধির মতো হতে পারে। বিজেপি বিধায়কদের 6 বিধায়ক করলে কিন্তু পরে আবার 6 বিধায়ক লাইন লাগাবেন, এরকম একটা অবস্থার মধ্যে পড়ে যেতে পারে দল। এখন যাই না suvendu adhikari তিনি এটা ঠেকাতে পারবেন কিনা, নাকি তিনি সেই একইভাবে তিলক কেটে হচ্ছে হিন্দুত্বের স্লোগান দিয়ে যাবেন এবং হিন্দু ভোটকে বিজেপির বাক্সে আনার জন্য চেষ্টা চালিয়ে যাবেন। এটা suvendu adhikari নিশ্চয়ই স্ট্র্যাটেজি ঠিক করবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।